হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। তো বন্ধুরা, হোলিতে সবাই খুব খুব এনজয় করুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আর নানান রঙে একদম মনকে রঙিন করে তুলুন। তো বন্ধুরা, আজকে সকালবেলায় উঠে গেছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। কারণ কি, আরিশ ঘুমাবে না। আরিশ ভোরবেলায় উঠে গেছে, তারপর উঠে বলছে মা কখন হোলি খেলবো, তুমি তাড়াতাড়ি মা খাবার খেতে দাও, আমি তাড়াতাড়ি বেলুনে জল ভরবো, তারপর বাচ্চাদের সাথে খেলবে, মানে ফ্রেন্ডসদের সাথে খেলবে বলে জামা কাপড়ও ওর পরা হয়ে গেছে। তারপর এদিকে দেখুন বেলুনগুলো সব ভরে নিয়েছে। আর এখানে হচ্ছে আমি ওকে রঙগুলো দিলাম, বললাম প্রথমে ঠাকুরকে দিয়ে দে, তারপর হচ্ছে তুই বাইরে হোলি খেলতে যাস। সেই জন্য ও একটা প্লেটে নানা রঙের আবির ঢেলে নিচ্ছে, তারপর এখন ঠাকুরকে দেবে, তারপর ও বাইরে খেলতে যাবে। তো বাচ্চাদেরই তো একটা হোলি, আমার তো ভয় লাগে প্রচণ্ড রকম রং খেলতে, কারণ যেটা হচ্ছে আজকালকার দিনে আবির তো সবাই বলছে, কিন্তু আবিরের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কালার রয়েছে আর কি। কারণ সেটা বুঝলাম কি কালার খেলার পরে, কালার খেলার পরে দেখছি পুরো মানে যখন সাবান টাবান মাখছি দেখছি গালের থেকে কিন্তু দাগ যায়নি, পুরো আবির তো সবাই দিয়েছে কিন্তু গালে গলাতে দাগ রয়েছে।
এসো লাগিয়ে দিই। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি তাড়াতাড়ি আসবে আমাদের সঙ্গে পাট আমাদের টিম ফাইট হবে।
ঠিক আছে।
ও।
হ্যাপি।
লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল।
Ready, one two three.